আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করলেন Sunil Chhetri. ভারতের ফুটবল আইকন Sunil Chhetri বৃহস্পতিবার সকালে অবসর ঘোষণা করলেন। আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেবেন তিনি। ভারতীয় দলের অধিনায়ক তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করা একটি ভিডিওয়ে তার এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। আর তারপরেই xtra time bangla র পক্ষ থেকে আমরা যোগাযোগ করেছিলাম সুনীল ছেত্রীর বাবা Kharga Chhetri-র সঙ্গে। এখনও গর্বিত বাবা মেনে নিতে পারছেন না সুনীল ছেত্রীর অবসর। কি বলছেন xtra time bangla কে সুনীল ছেত্রীর বাবা, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আঙ্কেল, যখন প্রথমবার শুনেছিলেন যে সুনীল অবসর নিচ্ছেন, আর খেলবেন না ভারতীয় দলের হয়ে, সুনীল নিজের ভিডিওতেও বলেছেন যে আপনাদের জানিয়েছিলেন বিষয়টা, আপনাকে, আন্টিকে এবং সোনামকে। তো আপনাদের দুজনের রিয়াকশন কি ছিল? মানে আপনি এবং আন্টির রিয়াকশনটা কেমন ছিল?
রিয়াকশনটা কি বলবো, রিয়াকশনটা একটু দুঃখের রিয়াকশন, কিন্তু আমরা এই 39 বছরের পর, মানে এখন 40 হয়ে যাচ্ছে আগস্টে, অবসান মানে কি একটু this is one thing very normal, আমি নর্মালি দেখছি একটু ফ্যামিলির মধ্যে দুঃখের খবর, কিন্তু আর কতদিন।
ডেফিনেটলি সুনীল নিজের ভিডিওতেও বলেছেন, যে ভিডিওটা সুনীল যেটা টুইটারে পোস্ট করেছেন সেখানে বলেছেন যে আমার বয়স প্রায় 40 হতে চললেও এখনো আমার মধ্যে একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা ভারতীয় দলের হয়ে প্রতি মুহূর্তে খেলতে চায়। তো আপনি যখন দেখছিলেন সুনীলকে বড় হচ্ছে, সুনীল আস্তে আস্তে Mohun Bagan এ খেললেন, Mohun Bagan এ খেলার পরে তারপরে ভারতীয় দল, এই যে জার্নিটা, সুনীলের এই জার্নিটা বাবা হিসাবে কিভাবে উপভোগ করেছেন প্রত্যেকটা মুহূর্ত, বা কতটা চাপ থাকতো যখন সুনীলের কোনো খেলা থাকতো বা স্টেডিয়ামে যেতেন বা টিভিতে বসে দেখতেন, কতটা চাপ অনুভব করতেন আপনারা?
প্রত্যেক বছরে যখন ও এখন ওই ল্যাডারে যে সিঁড়িতে চড়ছে ও ইন্ডিয়ান ফুটবলের, চাপ তো ছিলই, কিন্তু আমরা দেখছি আর কত এর ক্ষমতা বাড়াবে, আর কত অ্যাজিলিটি, কত মানে ফিটনেস লেভেলটা বাড়াবে, এইসব নিয়ে আমরা অনেক মানে উত্তেজনামূলক ইয়ে ছিল, ফ্যামিলির মধ্যে আলোচনা হতো। আর 2014 থেকে তো ওর যে ফিটনেস লেভেলটা আমরা দেখেছি অভূতপূর্ব।
আচ্ছা, কখনো কখনো মনে হয় যখন থেকে আপনারা জানতে পেরেছেন যে সুনীল আর খেলবেন না, এই যে মাঠে যাওয়া সুনীলের জন্য জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে গ্যালারিতে বসে সুনীলের জন্য চিৎকার করা এবং শোনা যে আপনার ছেলের নামে চ্যান্টিং করছে সবাই, এই যে মুহূর্তগুলোকে মিস করবেন, এটা কত বড় মিস আপনাদের কাছে?
<laughs> যে জিনিসটা আমি এখন ভাবিও না, আপনারা এক একটা পেজ খুলে মানে আগে ইয়ে করেছেন, সেটা ইয়ে নিশ্চয়ই আমরা মিস করব।
হুম।
কিন্তু ফুটবল লাভার হয়ে আমরা সবসময় মানে ইন্ডিয়ান ফুটবলকে তো আমরা পছন্দ করি, আর সবসময় আমরা মানে সেই স্ক্রিমটা, সেই চিৎকারটা সবকিছু থাকবেই আমাদের তো। কেন সুনীল যেরকম এই পর্যন্ত করেছে, ফুটবল থেকে ও অত বেশি দূরে থাকবে না, সেটা আমার মানে নিশ্চয়ই এই জিনিসটা আমরা মনে আছে।
আচ্ছা।
ফুটবল অ্যান্ড সুনীল বেশি ডিস্টেন্সে থাকবে না।
আচ্ছা, একটা প্রশ্ন জানতে, আমার উত্তর জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে আপনি নিজে একজন আর্মি ম্যান ছিলেন এবং ফুটবল খেলতেন, টপ লেভেলে হয়তো যেতে পারেননি, ফুটবল খেলতেন। Sunil Chhetri তো নতুন করে বলার কিছু নেই। আপনাদের সংসারে নতুন একজন অতিথি এসেছেন, তিনিও ছেলে, তো নাতিকে কি আর্মি ম্যান বানাবেন না সুনীল ছেত্রীর মতো ফুটবলার তৈরি করবেন?
না না না, এরকম কোনো এতে নেই। আমরা দেখি ভালো মানুষ করা সবচেয়ে মানে প্রথম প্রেফারেন্সটা, মানুষ করা, ওকে ইয়ে জীবনে যত কিছু করবে সেই ওর ইচ্ছা, আমরা কোনো প্রেশার দিতে চাই না এখন। হ্যাঁ, অ্যাথলেটিক, একটু অ্যাথলেটিক বডি, ফিজিক্যাল ফিটনেসের এই সব কিছু তো আমরা করবো, কিন্তু কোন হিসেবে কোন ক্যারিয়ার কোন স্ট্রিমে চলে যাবে এরকম কোনো ইয়ে নেই।
হুম।
ভালো মানুষ করা সবচেয়ে first preference।
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।